নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি। ভাতের প্রথম পাতে এটি অবশ্যই জমে যাবে। আমি নিয়ে এসেছি চাল কুমড়ো বাটা।
এটি একবার খেলে
বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে আমি করে দেখাই। এর জন্যে আমি একটি চাল কুমড়ো খোসা শুদ্ধ ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি আধমালা নারকেল কুড়িয়ে নিয়েছি, পোস্ত নিয়েছি দু চামচ, সাদা সর্ষে নিয়েছি এক চামচ, কাঁচা লঙ্কা একটু বেশি করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি। এবার আমি চাল কুমড়োটাকে ভালো করে মিক্সিতে বেটে নিলাম, আর নারকেলটা বেটে নিলাম, পোস্ত সর্ষেও বেটে নিলাম। সব কিছুই আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বসিয়ে দিলাম গ্যাসে একটি কড়াই, দিয়ে দেবো এবার সর্ষের তেল। সর্ষের তেল পরিমাণ মতো দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি দেব একটা আস্ত শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেব সামান্য কালো জিরে ফোড়ন, সামান্য কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নের ভাজা গন্ধ বেরোলে আমি এবারে দিয়ে দেব অল্প একটু হলুদ, একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবার আমি চাল কুমড়ো বাটাটা দিয়ে দেব। দিয়ে দিলাম চাল কুমড়ো বাটাটা। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পোস্ত সর্ষে বাটাটা, দিয়ে দেব নারকেল বাটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে।
দেখুন নাড়তে নাড়তে আমার চাল কুমড়োর বাটাটা কতটা কমে গেছে। অত বড় চাল কুমড়োটা কিন্তু কমে অল্প একটু হয়ে গেছে। এইভাবেই সমানে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে জলটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচিটা। ধনে পাতা কুচিটা দিয়েও আমি ভালো করে এবার নেড়ে নেব। একদম জলটা টেনে যাবে সেভাবে নেড়ে যেতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েও নেড়ে যেতে পারেন, যেন তলায় না ধরে যায়, লক্ষ্য রেখে সমানে নেড়ে যেতে হবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিনি, অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন জলটা একদম শুকিয়ে গিয়ে চাল কুমড়োটা কিন্তু একদমই কমে গেছে। এবার আমি দিয়ে দেব দু পলা কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা এই বাটাটার মধ্যে দিলে খেতে খুবই দারুণ হয়। আপনারা এইভাবে দিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এই সর্ষের তেল বাটাটাই, এই গন্ধটাই বাটাটার মধ্যে সবচেয়ে ভালো লাগে। দেখুন আমার চাল কুমড়ো বাটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এত ভালো খেতে হয় এটা যে এটি থাকলে মনে হয় সব ভাতই খাওয়া হয়ে যাবে। একদিন আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।